হ্যাঁ, কাঁচা মরিচ,
কাঁচামরিচ, কাঁচামরিচের বাগানে এসেছি।
কাঁচা মরিচে ওখানে এসেছি।
এই দেখো কি সুন্দর কাঁচামরিচ, এই অনেক অনেক, এই অনেক কাঁচামরিচ। এগুলো হলো সূর্যমুখী কাঁচামরিচ, ঠিক আছে? কোন আমরা
কোনটা জাতের মরিচটা আসলে আপনার জন্য ভালো লাগছে, ওই কালাটা না এটা?
মরিচ তো অ্যাকচুয়ালি দুটাই ভালো করতে জানলে।
হুম।
মরিচ কোনোটাই খারাপ না, দুটাই ভালো। কিন্তু এটা মরিচের বেমারটা কম আসে, 7X-এর দুটাই মরিচই।
Bayer company.
Bayer company 7X, 7X-এর 7X করলেই বায়ার হয়, কিন্তু ওইটার মধ্যে বেমারটা বেশি আসবে, কালাটার মধ্যে, কালোটার মধ্যে, এটার মধ্যে বেমারটা কম আসবে, এটাই।
হুম
আর এটা হচ্ছে গরমের সিজন, গরমের সিজনে অ্যাকচুয়ালি বেমারটা বেশি, আর ঠান্ডার সিজনে এই বেমারটা আসে না, অ্যাকচুয়ালি দেখা যায় না।
হুম বেমারটা বেশি হয়, আচ্ছা না।
15 দিন বাদে বাদে একটা ওষুধ দিলে হয়ে যায়, কিন্তু গরমের সিজনে 15 দিনে 3বার দিতে হয় এটা, এইটাই শেষ।
হুম, আচ্ছা আচ্ছা।
বেকার নিবনুয়া ছেলেগুলোর জন্য, মানে ক্ষেত ক্ষেত খামার করার জন্য কি কি?
নিবুনা ছেলেদের তো আমরা তো বেকার বেকার বলে থাকি, 2 বিঘা জমি আছে বা 1.5 বিঘা জমি আছে, বা বেলেগ জায়গায় কেন কাজ করতে যাবো, ঘরে এক ওই করলে গেলা, কষ্ট করলে গেলা, বাস 3 মাসে 1.5-2 লাখ টাকা এসে যায়, বেলেগের কাম করতে লাগে না
হুম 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 অনেক 1.5 লাখ টাকা এমনি আসে, করতে লাগে না। হ্যাঁ, আসলে যুব প্রজন্ম যিনারা আছেন তিনারা যদি ইচ্ছা করে এই কৃষির সাথে যদি জড়িত হয়,
আসলে। হ্যাঁ,
হুম।
দেখুন এইরকম মানে কি সুন্দর এখানে মরিচের আবাদ হয়েছে।
আর এগ্রিকালচার থেকে যদি অল্প যদি আমাদের সাহায্য করে, অল্প অল্প যদি অল্প আমাদের হেল্প করে, আমরা বহুত এগিয়ে যেতে পারবো।
হেল্প, হ্যাঁ হেল্প করে, হ্যাঁ অনেক মানে একবারে যেতে পারবে,
আমরা যা নিবুনার সময় যুগরা আছি, বহুত দূর এগিয়ে যেতে পারবো।
যেতে পারে। তো এক্ষেত্রে আসাম সরকার মানে অনেক করণীয় আছে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট এখানে করণীয় আছে। তো খুব সুন্দর। এই যে আমার এক ভাই, আসলে আপনি এখানে কি কাজ করছেন?
খেতে ওষুধ দিয়েছি।
খেতে ওষুধ। আচ্ছা, এই খেতে ডেইলি ওষুধ দিতে লাগে নাকি?
ডেলি লাগে, মানে একদিন পরে পরে লাগে।
একদিন পরে পরে এখানে ওষুধ দিতে লাগে।
একদিন পরে ভালো লাগে না, এটা
সপ্তাহে 2 দিন
হ্যাঁ, একদিন পরে পরে, সপ্তাহে 2 দিন লাগে।
সপ্তাহে 2 দিন
আচ্ছা, এটা আপনি কি মেডিসিন দিচ্ছেন? এটা
এটা ব্লাড বেমারে।
ব্লাড বেমার, তার মানে এই মরিচের একটু কি হয়, মানে ব্লাডের মতন বেমার হয়,
হ্যাঁ,
বেলাডার কোকড়া।
লাল হয়, লাল হওয়ার পরে মরিচটা কি হয়, নষ্ট হয়ে যায়।
লাল হয়, নষ্ট হয়ে যায়।
যার জন্য ওই ব্লাড মারার জন্য সপ্তাহে দুই দিন মেডিসিন দিতে লাগে।
সপ্তাহে 2 দিন করে ওষুধ দেওয়া লাগে। হুম।
তো দেখলেন খুব সুন্দর এখানে আবাদ করেছে, এখানে 1 বিঘা 1 পোয়া জমি আবাদ করেছে। তো আপনারা এখানে ডেইলি এখানে কাজ করতে লাগে,
হ্যাঁ, ডেলি লাগে, মানে যে গাছের গোড়া মাটি সাইডে লাগে।
ডেইলি 1-1.5 ঘন্টা হলেও কাজ করতে লাগে
এক দেড় ঘন্টা কাজ করতে লাগে। তো খুব ভালো লাগলো এখানে এসে এগ্রিকালচারের কিছু ভিডিও আপনাদেরকে উপস্থাপন করছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
চলে মরিচ উপরে খালি গাছের পাতাই।
হ্যাঁ,
বাবা ঠাকুর গেলাম।
একবার।
হ্যাঁ।
আর এক ট্যাঙ্কি দিয়ে বাদ দাও, খেয়ে যাও, সকালে মারি দিবা। হ্যাঁ।
হুম।